আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
ক্ষোভ ছাড়তে গিয়ে যে উপমা ব্যবহার করেছি সেটা করা উচিত হয়নি, ফেসবুক পোস্টে সার্জিস। পাঁচ দাবিতে সারা দেশে জেলা প্রশাসককে জামায়াতের স্মারকলিপি। ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে ভারতীয়রা শক্তিশালী হবে, এম মালিক। ক্ষোভ ঝাড়তে গিয়ে যে উপমা ব্যবহার করেছি সেটা করা উচিত হয়নি, ফেসবুকে সার্জিস আলম। এনসিপির কর্মসূচির বক্তব্য দেওয়ার সময় বিদ্যুৎ চলে যাওয়ায় নর্দার্ন ইলেকট্রিসিটি সাপ্লাই কোম্পানির কর্মকর্তাদের বিরুদ্ধে বক্তব্যের ব্যাখ্যা দিয়ে নিজের ফেসবুক আইডিতে পোস্ট করেছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। এতে ক্ষোভ ঝাড়তে গিয়ে যে উপমা ব্যবহার করেছেন সেটা করা উচিত হয়নি বলে জানিয়েছেন তিনি। সার্জিস আলম ফেসবুক পোস্টে লেখেন, বিগত এক মাসে পঞ্চগড় জেলায় এনসিপির তিনটি আয়োজনে তিনি যখন বক্তব্য দিতে শুরু করেন তার দুই এক মিনিট পরেই বিদ্যুৎ চলে যায়। গতকাল শনিবারও তার বক্তব্যের সময় একই ঘটনা ঘটে। কথা বলা শেষ হলে আবার বিদ্যুৎ আসে। তিন দিন বিভিন্ন সময় অনুষ্ঠান হলেও এ ধরনের ঘটনাকে উদ্দেশ্য প্রণোদিত উল্লেখ করে সার্জিস আলম বলেন, জেলা পর্যায়ের বিভিন্ন সেক্টরের কিছু কর্মকর্তা এ ধরনের ছোটলোকি কিংবা অন্য দলের দালালিমূলক আচরণ করে থাকে। একজনকে ডিস্টার্ব করতে পারলে তাদের রাজনৈতিক সফলতা মনে করে। বিদ্যুৎ চলে যাওয়ায় নেসকোর কর্মকর্তাদের হুমকি দিয়ে বক্তব্য দেওয়ার বিষয়ে এনসিপির এই নেতা বলেন, প্রত্যেকবারই প্রোগ্রামের আগে তাদেরকে প্রোগ্রাম সম্পর্কে বলে রাখা হয়। প্রোগ্রামের পরও ভদ্র ভাষায় বলা হয়েছে, কিন্তু তারপরও যখন এই চিত্র দেখা যায় তখন তাদের সঙ্গে সুশীলতা প্রদর্শন করা প্রয়োজন মনে করি না। তবে ক্ষোভ ঝাড়তে গিয়ে উপমা ব্যবহার করেছি যেটা, সেটা করা উচিত হয়নি বলে মনে করি। এনসিপির সচেতনতামূলক কার্যক্রম ও মিডিয়ার বিষয়ে সার্জিস আলম বলেন, চাঁদাবাজি, দখলদারত্ব, সিন্ডিকেট, দুর্নীতি ও মাদক ব্যবসার বিরুদ্ধে এনসিপির পক্ষ থেকে লং মার্চে দশ ঘণ্টা ধরে প্রায় দুই হাজার মানুষ মোটরসাইকেলে করে সাধারণ মানুষকে সচেতন করে তুলতে পুরো পঞ্চগড় জেলার দেড়শো কিলোমিটার অতিক্রম করেছি। আশা করি মিডিয়ার ফোকাস সেদিকে থাকবে। পাঁচ দাবিতে সারা দেশে জেলা প্রশাসককে জামায়াতের স্মারকলিপি। জাতীয় নির্বাচনের আগে জুলাই সনদ বাস্তবায়ন ও পিআর পদ্ধতিতে নির্বাচন সহ পাঁচ দফা দাবিতে প্রধান উপদেষ্টার বরাবর স্মারকলিপি প্রদান করেছেন জামায়াতে ইসলামী। আজ রবিবার বারোই অক্টোবর সারা দেশে জেলা প্রশাসকের মাধ্যমে এই স্মারকলিপি দেওয়া হয়। কালের কণ্ঠের নিজস্ব প্রতিবেদক ও প্রতিনিধিদের পাঠানো খবর। চট্টগ্রাম পাঁচ দাবিতে জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি দিয়েছে জামায়াতে ইসলামী চট্টগ্রাম জেলা শাখা। তাদের পাঁচ দফা গণদাবির মধ্যে রয়েছে জুলাই সনদের ভিত্তিতে রাজনৈতিক কার্যক্রমের অংশগ্রহণের সুযোগ ও আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি বাস্তবায়ন। রংপুর কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আগামী নভেম্বরে গণভোট আয়োজন ও ফেব্রুয়ারিতে পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন সহ পাঁচ দফা দাবিতে রংপুরে বিক্ষোভ মিছিল ও জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি প্রদান করেছে জামায়াতে ইসলামী। সিলেট জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ জারি ও এই আদেশের ওপর গণভোট আয়োজন সহ পাঁচ দফা বাস্তবায়নের দাবিতে বিক্ষোভ মিছিল এবং সমাবেশ করেছে জামায়াতে ইসলামী সিলেট জেলা শাখা। ভোলা পাঁচ দাবিতে ভোলায় জেলা প্রশাসককে স্মারকলিপি প্রদান করেছে জামায়াতে ইসলামী এবং ইসলামী আন্দোলন। ফেনী নির্বাচন অনুষ্ঠানের আগেই জুলাই সনদ বাস্তবায়ন করে আদেশ জারি এবং পিআর পদ্ধতিতে নির্বাচন সহ পাঁচ দফা দাবিতে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করেছেন জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন ও খেলাফত মজলিস। কুষ্টিয়া জুলাই সনদের আইনি ও সাংবিধানিক ভিত্তি, সংসদের উভয় কক্ষে পিআর পদ্ধতিতে পিআর পদ্ধতিতে নির্বাচন সহ পাঁচ দাবিতে কুষ্টিয়ার বিক্ষোভ মিছিল করেছে জামায়াতে ইসলামীর নেতাকর্মীরা। ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে ভারতীয়রা শক্তিশালী হবে, এম এ মালিক। ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে ভারতীয়রা শক্তিশালী হবে বলে মন্তব্য করেছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা, যুক্তরাজ্য বিএনপির সভাপতি ও সিলেট তিন আসন থেকে দলের মনোনয়ন প্রত্যাশী এম এ মালিক। তিনি বলেন, ফ্যাসিস্ট সরকারের অনেকেই এখনও প্রশাসনে লুকিয়ে আছে, যেটা প্রত্যেকে যেটা প্রত্যক্ষ করা যাচ্ছে। নির্বাচন বিষয়ে তিনি বলেন, আমার জীবনের শেষ সময়ের মানুষের সেবা করতে চাই, এজন্য যুক্তরাজ্য ছেড়ে এলাকায় এসেছি। এই ধারাবাহিকতায় ফ্রি চক্ষু চিকিৎসা ক্যাম্প, ডিপ টিউবওয়েল স্থাপন এবং শাড়ি ও কম্বল বিতরণ কার্যক্রম চালিয়ে যাচ্ছি। এম এ মালিক বলেন, আজকের এই মতবিনিময়ের মূল উদ্দেশ্য হল আমাদের দলীয় সামাজিক কার্যক্রম, মানবিক কার্যক্রম সম্পর্কে আপনাদেরকে জানানো এবং এই কার্যক্রমে সর্বস্তরের জনগণের অংশগ্রহণকে উৎসাহিত করা। আমরা বিশ্বাস করি, রাজনীতি কেবল ক্ষমতায় যাওয়ার মাধ্যম নয়, বরং মানুষের পাশে দাঁড়ানোই প্রকৃত রাজনীতি। আমরা আগামী দিনে ফ্রি চক্ষু চিকিৎসা ক্যাম্প, ডিপ টিউবওয়েল স্থাপন ও শাড়ি কম্বল বিতরণ কার্যক্রম পরিচালনা করতে যাচ্ছি। এই উদ্যোগের মাধ্যমে আমরা সিলেটের প্রত্যেকটা উপজেলার প্রত্যন্ত অঞ্চলের মানুষের মাঝে আলোর দিশা পৌঁছে দিতে চাই। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, আমাদের এই ছোট উদ্যোগগুলো একদিন একটি বড় পরিবর্তনের বীজ বপন করবে।